জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে একটি শাখা যার নাম বাস্তুশাস্ত্র, যেখানে মানুষের দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার সমাধান দেওয়া হয়েছে। আজ থেকে কয়েক হাজার বছর আগে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বহু কিছু জ্ঞান দিয়ে গিয়েছিলেন, যেখান থেকে মানুষ তার অনেক উপকার পেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এমন কিছু বস্তু, এমন কিছু গাছপালা যার মধ্যে কিছু দৈবিক অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, সেই দৈবিক অলৌকিক শক্তি প্রদান বা সেই দৈবিক গুণসম্পন্ন গাছ আমরা যদি বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে যদি রাখতে পারি, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে বাড়ির থেকে বাড়ির বাস্তুদোষ দূর হবে। তো বাস্তুশাস্ত্র মতে অনেক জিনিসের মধ্যেই নানান গুণ থাকে, যেগুলি সংসারের জন্য কখনো শুভ আবার কখনো অশুভ ডেকে আনে। অনেক গাছের মধ্যেও এইরকম লক্ষণ থাকে। বাস্তুশাস্ত্র মতে কিছু কিছু গাছ আছে যেগুলি সংসারের পক্ষে খুবই অমঙ্গলজনক এবং বিপজ্জনক। আবার কিছু কিছু গাছ সৌভাগ্য ডেকে নিয়ে আসে। বাড়িতে এই গাছগুলি থাকা মানে তা সংসারের পক্ষে খুবই শুভ। তেমনি আবার বাস্তুশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিভিন্ন দিক নিয়েও বাস্তুশাস্ত্রে কিছু তথ্য উল্লেখ করা হয়েছে। কোন দিকে কোন জিনিসটি রাখলে আর্থিক উন্নতি হয় বাস্তুশাস্ত্রে তা বর্ণনা করা হয়েছে। কোনটি রাখলে আবার বাস্তুদোষ তৈরি হয় তা সবই আছে এই বাস্তুশাস্ত্রে। তেমনি আবার বিভিন্ন দিক দিয়েও বাস্তুশাস্ত্রের কিছু তথ্য উল্লেখ করা হয়েছে। কোন দিকে কোন জিনিস রাখলে আর্থিক উন্নতি হয়, কোনটি রাখলে আবার বাস্তুদোষ তৈরি হয়, তা সবই আছে বাস্তুশাস্ত্রে। তাই বাস্তুশাস্ত্র মতে সঠিক জিনিস সঠিক দিকে রাখলে সংসারে আয় উন্নতি অবশ্যই হবে। অনেকেই দেখবেন আমরা বসত ভিটেতে বিভিন্ন প্রকারের গাছ আমরা লাগিয়ে থাকি। অনেকে সাজসজ্জা বৃদ্ধির জন্য গাছ লাগায়, অনেকে ফুল ফলের গাছ লাগায়, অনেকেই আবার বাড়ির ভিটেতে অর্থাৎ বাড়ির আঙিনাতে লেবু গাছ লাগিয়ে থাকে। কিন্তু এই গাছ বাড়িতে থাকা কি আদৌ বাস্তুর পক্ষে ভালো? বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে কাঁটাযুক্ত গাছ বাড়িতে না রাখাই ভালো। তাছাড়া লেবুর স্বাদ অম্ল প্রকৃতির, এটি ময়লা সাফ করতে ব্যবহার করা হয়। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার টানের সঙ্গে যা বৈপরীত্য সৃষ্টি করে। বাস্তুবিদদের একাংশের মতে বা বাস্তুশাস্ত্র মতে বাড়িতে লেবু গাছ থাকা খুব একটা শুভ বলে মনে করা হয় না। তবে যদি আপনার বাড়িতে বা আপনার বাস্তুতে বা আপনার আগিনাতে এই গাছ থেকেও থাকে, তবে অবশ্যই ভুল করে যদি আপনার ভুল দিকে এই গাছ থাকে তাহলে খুবই সাবধান, কারণ সেই গাছ থেকে আপনার বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। তবে এই দিকে কখনোই লেবু গাছ রাখা উচিত নয়। আপনি যদি চান আপনার বাড়ি বা উঠোনের মধ্যে লেবু গাছ লাগাতে, তাহলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ভুল করে লেবু গাছ লাগানো উচিত নয়। এই দিকে যদি লেবু গাছ লাগান তাহলে বড়সড় ক্ষতি হতে পারে আপনার পরিবারে, তার থেকে আপনি খুবই সাবধান। তবে বাস্তুশাস্ত্র মতে এটাও বলা হয়েছে যে বাড়ির ডান দিকে লেবু গাছ থাকলে তা বাস্তুর পক্ষে ভালো এবং ইতিবাচক বলে মনে করা হয়। তাই বাস্তুশাস্ত্রে বলা হয় অনেক সময় লেবু গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে গৃহে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তবে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে যদি লেবু গাছ থাকে তবেই বাড়িতে বা সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। এই গাছ সাফল্য সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয় বা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। বলা হয় বাড়ির ইতিবাচক এনার্জি ধরে রাখে এই গাছ। তাই বাস্তুশাস্ত্র মতে আপনি যদি আপনার বাড়িতে এই লেবু গাছ প্রতিস্থাপন করতে চান তাহলে অবশ্যই বাড়ির এই সঠিক দিশায় এই গাছটি লাগাতে ভুলবেন না। আবার লেবু গাছ বাড়িতে থাকলে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। তবে হ্যাঁ, বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনাকে সেই সঠিক দিশায় সেই লেবু গাছ রাখতে হবে, তা না হলে তার থেকে খুব সাবধান, কারণ তার থেকে আপনার ভালো ফল থেকে খারাপ ফলের সম্ভাবনা হওয়ার বেশি। সেই সাথে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, বাড়িতে আর্থিক অভাব হবে না, বাড়ির পরিবারের সকল সদস্য সুস্বাস্থ্য ভালো থাকবে। বাড়ির সঠিক দিশায় শাস্ত্র মতে বাস্তুশাস্ত্র মতে যদি আপনারা এই বাড়িতে বা আপনার বাড়িতে লেবু গাছ রাখতে পারেন, সেই সঙ্গে লেবু গাছ বাড়িতে সঠিক দিশায় রাখলে সেই বাড়িতে ধন সম্পত্তিতে পূর্ণ থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে বেশ কিছু উল্লেখ করে গেছেন, বেশ কিছু গাছের কথা বলে গেছেন। আজ আমি লেবু গাছ সম্বন্ধে আপনার বাড়িতে কোন দিশায় লেবু গাছ রাখলে সেই লেবু গাছের সঠিক ফল আপনি পাবেন তা এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, তাই আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।